আমি আরিফ ইউটিউব লাইভে আসলাম। আমাদের দেশের বর্তমান চলমান যে রাজনীতি এবং সম্প্রতি ঘটে যাওয়া খুবই অনাকাঙ্ক্ষিত হৃদয় বিদারক একটি ঘটনা। মাত্র বত্রিশ বছরের একজন আইনজীবী চট্টগ্রামে তিনি হত্যা হয়েছেন, তাকে জবাই করা হয়েছে নৃশংসভাবে। এই আইনজীবী, ওনার আইনজীবী সাইফুল ইসলাম, বত্রিশ বছর বয়স মাত্র, তার ছোট্ট একটি কন্যা সন্তান আছে এবং তার যে স্বজনরা তারা প্রচণ্ড পরিমাণ বলেছেন। মূল কারণ হচ্ছে আসলে বলতে হয় যে গত জুলাইয়ের এগারো তারিখ যখন হাইকোর্ট কোটা মানে কোটার একটি ছিল ছাত্ররা যে বাংলাদেশে সরকারি চাকরির ক্ষেত্রে কোনো কোটা থাকবে না, এই রিটটি এগারো তারিখে হাইকোর্ট খারিজ করে দেয়। তো জুলাইয়ের এগারো তারিখে যখন এটা খারিজ হয়, তারপরে সর্বপ্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি আন্দোলন শুরু করে যে কোটা বিরোধী বা সমন্বয় আন্দোলন। ছাত্রদের বক্তব্য থাকে সরকারি চাকরির ক্ষেত্রে কোনো কোটা থাকবে না, যেমন মুক্তিযোদ্ধার কোটা, আবার বিভিন্ন কোটা আছে এবং প্রত্যেকটি দেশে থাকে। তো মূলত আমাদের দেশে মুক্তিযোদ্ধার কোটা, মুক্তিযোদ্ধা বলতে অর্থাৎ মনে করেন একাত্তর সালে যারা মুক্তিযোদ্ধা করেছেন সেসব মুক্তিযোদ্ধাদের সন্তান, নাতি পুতি, তারা সকলেই সরকারি যে কোনো চাকরির ক্ষেত্রে যদি অ্যাপ্লিকেশন করে, দরখাস্ত করে, তাহলে অগ্রাধিকার ভূমিতে বা ভূমিকায় অগ্রাধিকার সূত্রে তারা চাকরি প্রাপ্ত হবে, মানে তারা ফার্স্ট প্রায়োরিটি পাবে, প্রথম যে সুযোগ সুবিধা তারাই পাবে, তারপর অন্যান্যরা। তো ভার্সিটির ছাত্ররা তাদের যে দাবি ছিল যে কোনো কোটা বলতে কিছু থাকবে না, কারণ হচ্ছে অনেক মেধাবী ছাত্রছাত্রী তারা লেখাপড়া করে পাশ করে ভালো রেজাল্ট করে যেখানে চাকরি পায় না, সেখানে মেধাযোগ্যতায় নিম্নমানের বা ভালো রেজাল্ট না করেও এই কোটা সিস্টেমে তারা চাকরি পেয়ে যাচ্ছে। তা তারা বলছে যে বলেছিল এক পার্সেন্টও কোটা থাকবে না। এই নিয়ে জুলাইয়ের এগারো তারিখ দুই হাজার চব্বিশ থেকে আগস্টের মানে জুলাইয়ের এগারো থেকে পুরো জুলাই মাসই টুকিটাকি টুকিটাকি তারা রাস্তাঘাট অবরোধ করতে থাকে, বিভিন্ন আন্দোলন করতে থাকে, রাস্তাঘাট বন্ধ করে দেয় এবং শাহবাগ চত্বরে তারা সরকারের প্রতি যে সকল কথাবার্তা, তাদের যে দাবি দেওয়া না মানলে তারা কীভাবে কি আরও আন্দোলন শক্তিশালী করবে, এগুলো নিয়ে প্রতিদিন শাহবাগ চত্বরে বিশাল জামায়াত হয়। বিভিন্ন সরকারি এবং বেসরকারি কলেজের ছাত্রছাত্রীরা। তো সরকার প্রথমে তাদেরকে বোঝানোর চেষ্টা করে যে আমাদের বাংলাদেশ একাত্তর সালে যারা মুক্তিযোদ্ধা করেছেন তাদের অবদান অনেক অবদান। তো সেই ক্ষেত্রে তাদের ছেলে মানে সন্তানরা এবং সন্তানের ছেলেপেলে নাতি পোতা তাদের অবশ্যই অধিকার আছে। তারা যদি যুদ্ধ করে এদের স্বাধীন না করতো তাহলে তাহলে স্বাধীন হতো না বা আমরা এতদিন পরাধীন থাকতাম। তো যাই হোক, সরকারের সাথে দফায় দফায় বৈঠক হয় এবং একেবারে শেষমেশ একটি আলোচনা হয় সরকারের সাথে শিক্ষামন্ত্রী এবং আইনমন্ত্রীর মাধ্যমে। সেখানে ছাত্রদের মধ্যে যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, সমন্বয় সমন্বয়কে বলে, তারা আলাপ আলোচনা করে। তো তাদেরকে সরকার থেকে বলা হয় পাঁচ পার্সেন্ট না সাত পার্সেন্ট জানি কোটা থাকবে, তিরিশ পার্সেন্ট থেকে কমিয়ে। যেখানে তিরিশ পার্সেন্ট ছিল সেখানে মাত্র পাঁচ সাত পার্সেন্ট। তা ছাত্ররা সেটিকে মেনেছিল এবং মেনে নিয়ে সচিবালয় থেকে তারা বের হয়ে আসে এবং তারা বলে যে আমরা সরকারের সরকার আমাদের যে দাবিটা মেনেছে আমরা তাতেই সন্তুষ্ট। ইভেন মানে সারা বাংলাদেশের যত শিক্ষা প্রতিষ্ঠান আছে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানের এই সমন্বয়কদের সদস্যগণ তারা যার যার নিজ নিজ জেলা থেকে নিজ নিজ ইউনিভার্সিটি বা কলেজ থেকে তারাও বলে আমরা সরকার আমাদেরকে যে আমরা যে প্রস্তাব দিয়েছিলাম সরকারের সাথে আমাদের একটা সমঝোতা হয়েছে, আমরা এখন আমাদের আর কোনো দাবি দাবা নেই। কিন্তু হঠাৎ করে আগস্টের এক তারিখ থেকে আবার এটি ভয়াবহ রূপ নিল। কি ভয়াবহ রূপ সেটা তারা বলা শুরু করলো, যতক্ষণ পর্যন্ত আমরা এটাকে বাস্তবায়ন করা না দেখতে পাচ্ছি ততক্ষণ আমরা এটাকে বিশ্বাস করি না বা মানি না। তখন আমাদের দেশের তৎকালীন প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি আসলে সাতাত্তর বছর বয়স তো, একটি ব্যাপার নিয়ে প্রায় এক মাসেরও বেশি তিনি বারবার তাদের সাথে বসাবসি করেছেন এবং তাদেরকে বিভিন্ন রকমের আশ্বাস দিয়েছেন। তারপরেও তারা বারবার বিভিন্ন কায়দায় তারা আন্দোলনের ধরনটা চেঞ্জ করে। হঠাৎ করে প্রধানমন্ত্রীর মুখ দিয়ে বেরিয়ে গিয়েছিল যে মুক্তিযোদ্ধার যে ছেলে পেলে বা নাতিপুতি তারা চাকরি পাবে না তো রাজাকারের বাচ্চারা পাবে। তো এই কথাটা আসলে খুবই কটু বা খুবই খারাপ শোনা গিয়েছে। অবশ্যই এটা মানতে হবে, আমি অবশ্যই স্বীকার করব। এখন উনি কি এটা চিন্তাভাবনা করে বলেছিলেন নাকি বয়সের ভারে বলেছিলেন আমি জানি না, তবে এটা ওনার বলা উচিত হয়নি। বিশেষ করে এই কথাটি এফেক্ট করেছে সব থেকে বেশি। এই কথার পরেই ছাত্ররা আবার আন্দোলনের যে স্লোগান স্লোগান প্রথম স্লোগান ছিল কোটা নয় মেধা, কোটা নয় মেধা। পরে যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বললেন যে মুক্তিযোদ্ধার ছেলে পেলে নাতিপুতি চাকরি পাবে না তো রাজাকারের বাচ্চারা পাবে, তখন এই ছাত্ররা তাদের স্লোগান চেঞ্জ করলো। সেটা হচ্ছে কি, তুমি কে আমি কে রাজাকার রাজাকার, তুমি কে আমি কে রাজাকার রাজাকার। এই স্লোগান দেওয়ার পরে সরকার পক্ষের লোকজন যারা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, তারা আরেকটি পাল্টা স্লোগান দিতে শুরু করলো, তুমি কে আমি কে বাঙালি বাঙালি। এই করতে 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 হঠাৎ করে এক দফা ডেকে বসলো নয় দফা থেকে। সে এক দফাটা প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ। পাঁচ তারিখে এই কর্মসূচি দিল ছাত্ররা, পাঁচ তারিখ এক দফা দাবির মাধ্যমে কর্মসূচি ছিল যে মানে ঢাকায় জমায়েত হওয়ার, যে লং মার্চ করে ঢাকায় আসা, সারা বাংলাদেশ থেকে ছাত্র জনতাকে অনলাইনের মাধ্যমে তারা একত্রিত করলো। এটি শুনে আবার সরকার কারফিউ জারি করলো। কিন্তু অবিশ্বাস্য ব্যাপার, যা বাংলাদেশের কোনো মানুষ কল্পনা করেনি, সরকার নিজে এটা কল্পনা করেনি, স্বপ্নেও ভাবেনি, বা এইভাবে যে সরকারের পতন হবে এটা কখনো মানে ভুলেও ভাবেনি।
তো এত পরিমাণে মানুষের ঢল, ছাত্র জনতার, সেটি দেখে আর্মির চিফ প্রধান, আর্মির যে প্রধান তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলেন যে অবস্থা খুবই ভয়াবহ, মানুষের ঢল অনেক বেশি ছাত্র জনতার, আমরা এটিকে ট্যাকেল দিতে পারছি না, আর এটিকে ট্যাকেল দিতে হলে হাজার হাজার মানুষ মারা যাবে, ছাত্র মারা যাবে, জনতা মারা যাবে, হাজার হাজার বলতে কি দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার মানুষও মারা যেতে পারে। তখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিল যে পরিস্থিতি ট্যাকেল দিতেই হবে। তখন আর কি আর্মির যে প্রধান ওয়াকার সাহেব, উনি হট করে মানে দ্রুত এবং শেখ হাসিনা হাতে আর মাত্র চল্লিশ মিনিট সময় আছে, পঁয়তাল্লিশ মিনিট সময় আছে, এর মধ্যে আপনার গোছগাছ করতে হবে, তা না হলে আপনার আপনাকে কিন্তু তারা হত্যা করতে পারে। আচ্ছা, এই ঘটনার পরে শেখ হাসিনা যেতে চায়নি। তিনি বলেছিলেন যে আমি আমার দেশ থেকে পালাবো না বা যাবো না কোথাও, আমার দরকার হলে এখানে আমার মৃত্যু হবে। তো তারপরও কিন্তু যেটা শোনা কথা, আর্মির প্রধান তাকে অনেকবার বুঝিয়েছে, শেখ রেহানাও ছিলেন প্রধানমন্ত্রীর বোন, তিনিও বুঝিয়েছেন, তাও রাজি হননি। পরে তার ছেলে আমেরিকাতে থাকা অবস্থায় সজীব ওয়াজেদ জয়কে শেখ রেহানা ফোন দিয়ে বলেন যে আমি পারতেছি না, তোমার মাকে তুমি ফোন দিয়ে বোঝাও। তখন জয় তার মাকে ফোন দিয়ে বলে, আম্মু তুমি দ্রুত বের হও, তা নাহলে ওরা তোমা তোমাকে হত্যা করবে। তারপরে এক কাপড়ে কোনো রকম আর কি তিনি বের হয়ে গেলেন এবং সেনাবাহিনীর একটা হেলিকপ্টারে করে তাকে নিয়ে আগরতলা পর্যন্ত গেলেন। ইন্ডিয়ায় এখনও সে আছেন। তাই নিয়ে অনেক তর্ক বিতর্ক আপনারা সবাই জানেন। তার মধ্যে আবার প্রেসিডেন্ট চুপ্পু সাহেবের পদত্যাগের জন্য আন্দোলন হয়েছিল দুই দিন। ছাত্ররা মানে বৈষম্যকারী ছাত্র, তার মধ্যে প্রধান হলো হাসনাত আবদুল্লাহ। তা আমাদের এই বর্তমান প্রেসিডেন্ট সাহেব উনি আসলে অনেক শক্ত মন মানসিকতার মনের মানুষ এবং উনি আগে একজন জাজ ছিলেন। উনি ওনার আইন অনুযায়ী বলেছেন যে আমি পদত্যাগ করব না, আমাকে যদি পদত্যাগের জন্য বাধ্য করা হয় সেটি চেষ্টা ব্যর্থ হবে এবং আমি যদি ইচ্ছে করি তাহলে অনেক কিছুই করতে পারি, আমার হাতে যে ক্ষমতা আছে, অতএব আমাকে এমন কিছু করতে বাধ্য করবেন না যাতে করে আমি লিগাল যে ওয়ে, লিগাল যে আইনের ক্ষমতা আছে আমার, সেই ক্ষমতা আমি আবার শেখ হাসিনাকে পুনর্বাসন করব। এই কথাগুলি শুনে বিএনপি এই মানে প্রধান মানে প্রেসিডেন্টের যে পদত্যাগ এটিকে সমর্থন করলো না। বলল যে প্রেসিডেন্টের যদি এই মুহূর্তে আবার প্রেসিডেন্টের পদত্যাগ হয় তাহলে সেটি হিতে বিপরীত হতে পারে, আইন মানে আইনের দিক দিয়ে অনেক প্রতিবন্ধকতা দেখা যেতে পারে। তার মধ্যে আবার ছাত্রলীগ নিষিদ্ধ করেছে, সেখানে আবার বিএনপি রিজভী সাহেব আপত্তি করেছে, মহাসচিব মির্জা ফখরুল আলমগীর সাহেব নিষিদ্ধ করে মানে আপত্তি জানিয়েছে। বিএনপির নারীদের মধ্যে একজন খুবই দাপটি নেত্রী রুমিন ফারহানা, তিনিও ছাত্রলীগ নিষিদ্ধ নিয়ে প্রতিবাদ করেছেন। এখন এই যে সমন্বয়ক ছাত্ররা যারা এই দেশকে বলে যে পাঁচই আগস্ট নতুন করে দেশ স্বাধীন হয়েছে, এটা আমরা জীবনে কোনোদিন বলতে পারবো না, কারণ আমাদের দেশের স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ জীবনের বিনিময়ে এবং দুই কোটির উপরে মা বোনদের সম্ভ্রম হানির মাধ্যমে এদেশ স্বাধীন হয়েছিল। তা সেই স্বাধীনতাকে আমরা বাতিল করে পাঁচই আগস্ট নতুন স্বাধীনতা অন্তত যারা সত্যিকারের দেশের ইতিহাস কিছুটা হলেও জানে তারা বলতে পারবে না, কোনোদিনও পারবে না। তা হচ্ছে কি, পাঁচই আগস্ট একটি গণ অভ্যুত্থান হয়েছে দেশে, এটা বলা যায়। একটি বিদ্রোহী বিদ্রোহ হয়েছে, বিপ্লব হয়েছে, হ্যাঁ, স্বৈরাচার পতনের, এটি বলা যায়। শেখ হাসিনার এবং তার সরকারের অনেক দোষ ত্রুটি ছিল, তার ক্যাবিনেটে চোরের কোনো অভাব ছিল না। তারা হাজার হাজার লক্ষ কোটি টাকা চুরি করে দেশটাকে আসলেই অনেক ক্ষতিগ্রস্ত করেছে, ব্যাংক লুট করেছে, ব্যাংক সাফাই করে দিয়েছেন এবং প্রত্যেকটি প্রকল্প থেকে আওয়ামী লীগ সরকারের যারা চোরগুলি তারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে ইউরোপ আমেরিকায় তারা বাড়ি করেছেন, সম্পদের পাহাড় করেছেন। ভূমিমন্ত্রী শুধুমাত্র আমেরিকাতেই তিনশো ষাটটা বাড়ি করেছেন এবং ইংল্যান্ডেও এরকম বাড়ি, তার এমন কোনো দেশ নেই পৃথিবীতে যে তার কোনো বাড়ি নাই যেখানে। তাহলে চিন্তা করেন যে একজন ভূমিমন্ত্রীর যদি এই অবস্থা হয় তাহলে অন্য অন্য যারা তার থেকে বড় মন্ত্রী তারা কত টাকা এই দেশ থেকে সরিয়েছেন। এটা আসলে দুঃখের ব্যাপার। আজকে আওয়ামী লীগের নিজেদের মধ্যে যে দুষ্ট লোকগুলো ছিল, মুখে বক্তব্য দিত খুব বড় বড় সৎ বক্তব্য, কিন্তু ভিতরে তারা ছিল আসলে চরম দুর্নীতিবাজ এবং চোর। এদের জন্য শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। আর শেখ হাসিনা জীবনের তরে একটা বড় শিক্ষা পেয়েছে। আর এই শিক্ষা দেখে বা এই শিক্ষা নিয়ে দেশের অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, যেই ক্ষমতা আসুক, ভবিষ্যতে এগুলি করে এক মুহূর্ত ক্ষমতায় থাকতে পারবে না। যাক, এখন একটি কথা আসি। গতকাল বাংলাদেশের চট্টগ্রামে একজন আইনজীবী হত্যা হয় মাত্র বত্রিশ বছরে, যেটা বলছিলাম, সাইফুল ইসলাম নামে তার ছোট্ট একটি বাচ্চা মেয়ে সন্তান, হুম চার তিন চার বছর বয়স হবে। এটি হয়েছে ইসকনের একজন নেতাকে গ্রেপ্তার করা হয়েছে, বাংলাদেশ সরকারের ডিবি পুলিশ তাকে গ্রেপ্তার করেছে পরশুদিন। এই গ্রেপ্তারকে কেন্দ্র করে নিয়ে আর কি এই সূত্রপাত। আর যাকে গ্রেপ্তার করেছেন তিনি হলো বাংলাদেশের যে ইসকন, মানে হিন্দুদের একটি সংগঠন ইসকন, হিন্দুদের একটি শাখা সংগঠন। এটি উনিশশো ছেষট্টি সালে ভারতের একজন পণ্ডিত হিন্দু, তিনি উনিশশো ছেষট্টি সালে আমেরিকাতে বসে ইসকনটিকে প্রতিষ্ঠিত করেন। তো ঘটনা হচ্ছে, যেমন আমাদের মুসলমানদের ভিতরে, ইসলামের ভিতরে অনেক ভাগ আছে, চরমোনাই আছে, এই আটরশি আছে এবং তমুক, তা হিন্দুদের মধ্যে ইসকন ঠিক ওরকম একটি। এই ইসকনটিকে প্রতিষ্ঠিত করেন উনিশশো ছেষট্টি সালে, ওনার নাম আমি দুঃখিত ভুলে গিয়েছি। তা ইসকনের যে প্রধান বাংলাদেশের, ওনাকে যখন গ্রেপ্তার করা হয়, গ্রেপ্তারের পরপরই ইসকনের যে সদস্যগণ এবং হিন্দু বা মানে সনাতন ধর্মের যে অন্যান্য সদস্যগণ, তারা বিপুল ভাবে, খুবই বড় সড়োভাবে এর বিরোধিতা করে মিছিল করতে থাকে, প্রতিবাদ জানাতে থাকে। তারে যদি ওই মুহূর্তে ছেড়ে দেওয়া না হয় তাহলে তারা অনেক কিছু করবে। এমনকি তাকে নিয়ে যে যাচ্ছিল তার সামনে ইসকনের অনেক লোক রাস্তায় শুয়ে পড়েন চিত হয়ে। আর যাকে গ্রেপ্তার করা হয়েছিল ইসকনের, ওনার নাম হচ্ছে ব্রহ্মচারীর চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন আবেদন নামঞ্জুর করেছে, কারাগারে পাঠানো আদেশ দেন।
আচ্ছা, আজকের খবর হচ্ছে প্রিজন ভ্যানে চারিদিকে শুয়ে পড়ে ওই যে এক পর্যায়ে আইন শৃঙ্খলা বাহিনী তাদের সরিয়ে দিতে টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ ও লাঠিচার্জ করে। এতে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষের এক পর্যায়ে আদালত এলাকা থেকে প্রায় তিনশো মিটার দূরে রঙ্গ রঙ্গম কমিউনিটি সেন্টারের পাশে সহকারী সরকারি কৌশলী এপিপি সাইফুল ইসলাম ওরফে আলিফকে কুপিয়ে হত্যা করা হয়। মানে উনি সরকারি পিপি ছিলেন আর কি, কোর্টের সরকার পক্ষের যে উকিল থাকে কোর্টে তাকে পিপি বলা হয়। এপিপি মানে অ্যাসিস্ট্যান্ট পিপি, মানে পুরো পিপি হয়ে পারেনি, অ্যাসিস্ট্যান্ট ছিল আর কি। তো চট্টগ্রাম আইন সমিতির সভাপতি নাজিমুদ্দিন চৌধুরী ডয়েসে লেভেল ডয়েস লেভেলকে বলেছেন, বিক্ষোভকারীরা সাইফুল ইসলাম ওরফে আলিফকে চেম্বারের নিচ থেকে ধরে নিয়ে কুপিয়ে হত্যা করেছেন। এই হত্যাকাণ্ডের প্রতিবাদে বুধবার কম বিরতির ডাক দিয়েছেন তারা, মানে কম বিরতির ডাক দিয়েছেন। এটা একটি কম বিরতি হিন্দুদের কি একটা ভাষা, মানে একটা আন্দোলনের হবে এরকম। চট্টগ্রামে আইনজীবী সমিতির সভাপতি নাজিমুদ্দিন চৌধুরী আদালত থেকে প্রায় তিনশো মিটার দূরে আইনজীবী সাইফুল ইসলামকে বিক্ষোভকারীরা কুপিয়ে মেরেছেন বলে দাবি করলেও চট্টগ্রাম ইসকন প্রবর্তক মন্দিরের পরিচালনা কমিটির সদস্য তদন্ত গৌরাঙ্গ দাস ভয়েস লেভেলকে বলেছেন, এই হত্যাকাণ্ডের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। এই ডয়েস ভেলেকে মানে ডয়েস ভেলেকে এটা একটি সাংবাদিক মাধ্যম আমেরিকাতে, সরি জার্মানি একটি গণ গণমাধ্যম। আর সবথেকে বড় কথা, এই ইসকনের সাথে আমাদের বাংলাদেশের মুসলমানের যে সংঘর্ষ আর ওই ব্রহ্মচারীকে যে গ্রেপ্তার, এই নিয়ে ভারতের মানুষ চরম খেপা খেপেছে। এমনকি নরেন্দ্র মোদীও এই ব্যাপারে মুখ খুলেছেন এবং তিনি বলেছেন তাকে যদি দ্রুত মুক্তি না দেওয়া হয় তাহলে আমরা পদক্ষেপ নিব। আর ভারতের যারা জনগণ তারাও বলতেছেন যে আমরা বাংলাদেশের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেবো, যার ফলে গৃহযুদ্ধ বেঁধে যাবে। এদিকে এই ব্যাপারটি নিয়ে আমেরিকার সদ্য জয়ী যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তিনিও হিন্দু তথা ইসকনের পক্ষ নিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন এটি অত্যন্ত খারাপ একটি ঘটনা হয়েছে, বাংলাদেশে এটি নিয়ন্ত্রণ কেন করা হলো না বা এরকম কেন ইউনূস সরকারের আসলে আইন শৃঙ্খলা বলেন, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বলেন, তারপরে মানুষের জীবনের নিরাপত্তা বলেন, কোনো দিক দিয়ে এই সরকার তেমন কোনো অগ্রগতি এখনও দেখা দিতে পারে নাই। আর সবাই বলছে, সারা দেশ সারা বিশ্ব বলছে, এই যে সরকার বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ যারা আছেন, আসিফ নজরুল সহ, হ্যাঁ, এনারা এখনও পর্যন্ত বিন্দুমাত্র কোনো অগ্রসর দেখাতে পারে নাই, সফলতা দেখাতে পারে নাই। প্রত্যেকটি দিন দিনে দিনে অবনতি হতেই আছে, নিত্য নতুন অপ্রীতিকর ঘটনা ঘটছে। এক কথা বলা যায় এই সরকার ব্যর্থ। তো বাংলাদেশের অতীতের সকল রেকর্ড এই সরকার ইতিমধ্যে ভেঙে ফেলেছে, এটিও বলা হচ্ছে। তো যাক, দেশের খবর, দেশের যে সম্প্রতি যা ঘটনা সেটি নিয়ে একটি সংক্ষিপ্ত আপনাদের ধারণা দিলাম। এবং আমি মোটামুটি প্রতিদিন না পারলেও সপ্তাহে দুই দিন তিন দিন আমি আপনাদেরকে জানাবো। আর আমার এই চ্যানেলটি ক্ষুদ্র চ্যানেল, আমার আরও দুটো তিনটি চ্যানেল আছে, কিন্তু সেগুলি অন্য ভিডিও আপলোড করি। এটিকে এটি বিভিন্ন সামাজিক এবং জরুরি নিউজ এবং চাঞ্চল্যকর ঘটনাবলী নিয়ে আলাপ আলোচনা করি বা করব। মাত্র নব্বই প্লাস সাবস্ক্রাইবার হয়েছেন, তাদের প্রত্যেককে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর যারা এখন দেখছেন আর পরে যারা দেখবেন, সকলের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা, কৃতজ্ঞতা রইল, শুভকামনা রইল। নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।